Seven point three এর এক নম্বরের অঙ্কটা বলছে এবিসি ত্রিভুজের বি কোণটি সমকোণ, বি কোণ সমকোণ এবং এসিকে ব্যাস করে একটি বৃত্ত অঙ্কন করি যা এবিকে ডি বিন্দুতে ছেদ করে, তবে নিচের তথ্যগুলোর কোনটি সত্য? চারটে অপশান দেওয়া আছে, সেটা আমাদের নির্ণয় করতে হবে কোনটি সত্য। তো আমাদের বি কোণ সমকোণ, বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, বি কোণ নব্বই ডিগ্রি। তাহলে যদি এসিকে ব্যাস করে যদি আমরা বৃত্ত অঙ্কন করি সেটা বি বিন্দু বি দিয়েই যাবে। এসিকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বি বিন্দু বৃত্তটি বি বিন্দুগামী হবে, কারণ আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, যেহেতু এটা নব্বই ডিগ্রি বলা আছে অতএব বি বিন্দুগামী হবে। কিন্তু প্রশ্নতে কিন্তু প্রশ্নে ডি বিন্দু বলা হয়েছে, ডি বিন্দুতে ডি বিন্দুগামী বলা হয়েছে, অতএব এবি ইকুয়াল টু এডি হবে। সুতরাং A B A D equal to A B হবে। এখানে আমাদের A B equal to A D মানে দু নম্বর অপশানটি উত্তর হবে। এরপরে দু নম্বর প্রশ্নে বলা আছে প্রমাণ করি যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান দুটির যে কোনো একটিকে ব্যাস করে অঙ্কিত বৃত্ত অসমান বাহুটিকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ আমাদের এখানে লিখছি এবিসি একটি ত্রিভুজ, A B equal to A C, এসিকে ব্যাস করে ব্যাস করে একটি বৃত্ত অঙ্কন করা হলো, একটি বৃত্ত অঙ্কন করা হলো। বৃত্তটি ডিসি কে ডি বিন্দুতে ছেদ করে। প্রামাণ্য, প্রামাণ্য হচ্ছে B D equal to D C, B D equal to D C. তা আমাদের চিত্রে প্রমাণ। আচ্ছা, ধরি বৃত্তের কেন্দ্র ও, সুতরাং তাহলে এখানে ও এ সমান ও একটা ব্যাসার্ধ, ও সি একটা ব্যাসার্ধ এবং ওডি একটা ব্যাসার্ধ। তাহলে আমরা লিখতে পারি ও এ সমান ও সি সমান ওডি, কারণ এটা বৃত্তের ব্যাসার্ধ। ও এ ওডি, আচ্ছা ওডি যুক্ত করলাম, এখানে কথাটা একবার লিখতে হবে, ওডি যুক্ত করলাম, ওডি যুক্ত করলাম। আচ্ছা, এখন আমাদের যেহেতু এবি সমান এসি, এখানে এবিসি সমান এসিডি, এ একটা রইল। আর এখানে দেখো এই বাহু দুটোর মধ্যে এই দুটো সমান, অতএব তাদের O D C O D C equal to O C D, এই দুটো সমান। তাহলে ওসিডির সঙ্গে তাহলে এই বাহুটা আবার এই বাহুটার সঙ্গে সমান, সুতরাং লিখতে পারি আমরা ওডিসি সমান সমান এটা লিখতে পারি আমরা এবিসি বা এবিডি লিখতে পারি, এবিসি এটাও লিখে দিতে পারি। তাহলে এখানে দেখো এই কোণটা আর এই কোণটার সঙ্গে সমান হয়ে গেল, তাহলে আমরা লিখতে পারি সুতরাং অনুরূপ কোণ হিসাবে এবি সমান্তরাল ওডি। আবার যেহেতু যেহেতু ও এসি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু, সুতরাং ডি হবে বিসি এর মধ্যবিন্দু। অর্থাৎ B D equal to D C. Proof.